নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে লাল শাক বড়ি পোস্ত দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি ভাজা রেসিপি। তো আমি যেহেতু বড় পিসি শাশুড়ির বাড়িতে এসেছিলাম, তো বড় পিসি আমাদের এই যে লাল শাক তুলে দিচ্ছে। পিসিদের বাড়ির বাগানে কিন্তু এই লাল শাক, পালং শাক ও বিভিন্ন রকমের সবজি কিন্তু পিসিরা লাগিয়েছে। তো আমরা চলে আসবো বলে পিসি এগুলো তুলে দিচ্ছে। তো আপনারা সেই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
জলও দেওয়া লাগে না, দেখেছো?
না,
শিশিরেই তোমার ইয়ে হয়ে যাচ্ছে কুয়াশাতে।
বেশি জঙ্গল।
হুম।
তো বন্ধুরা, এতক্ষণ তো আপনারা পিসির শাক তোলা দেখলেন, আর বাড়ির বাগানের এই টাটকা শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো শাকগুলো তুলে পিসি শাকের গোড়াগুলো কেটে দিয়েছিল। আর পিসির বাড়ির শাক কিন্তু ভীষণ বালি বালি, কারণ পিসিদের বাড়ি প্রচুর বালি। তো শাকগুলো আমি জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেখুন শাকগুলো আমি কুচিয়েও নিয়েছি। আর আমি যেভাবে এই শাকটা ভাজা করব, এইভাবে ভাজা করলে কিন্তু গরম গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবারে এখানে আমি কিছুটা কলাই ডালের বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখন শীতকাল, এই শীতকালে বড়ি দিয়ে যে কোনো রান্না করলেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, বড়িগুলো আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে কুচিয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু শাক ভাজাটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া করছি। তবে বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া করলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবেই করেন, তবে আমি বাড়িতে মাঝে মধ্যেই শাক এরকমভাবে করে থাকি। তো ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা এরকম ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু এই শাক ভাজাটা করছি।
একটু হালকা হাতে এরকম নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন শাক থেকে কতটা জল ছেড়েছে, আমি কিন্তু এখন নুন কিচ্ছু দিইনি। আর বাড়ির এই টাটকা শাক খেতে কার না ভালো লাগে বলুন। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। নুন না দিয়েও শাকটা নরম হয়ে গেছে। শাকটা যাতে আরও ভালো নরম হয় তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি আর শাক থেকে কিন্তু জলটাও টেনে গেছে। এবারে আমি শাকের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু শাক ভাজাতে কখনো হলুদ ব্যবহার করি না, কারণ শাক ভাজাতে হলুদ ব্যবহার করলে শাকের যে নিজস্ব রং সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো নুন দিয়ে ভালো করে শাকটা আমি ভেজে নিচ্ছি। এবারে এখানে আমি এক চামচের মতো পোস্ত দানা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে শাক ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। আর গরম ভাতে এই শাক ভাজা আর সাথে একটু ঘি যদি থাকে বন্ধুরা, তাহলে গরম ভাতে কিন্তু মাছ মাংসের প্রয়োজন পড়বেই না। এবারে স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যারা অপছন্দ করেন স্কিপও করতে পারেন, তবে চিনি দিয়ে শাকটা ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। আর এবারে ভেজে রাখা বড়িগুলো আমি হাতে ভেঙে দিয়ে দেব। আর একটু বড়ি দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে বড়ির যে ক্রাঞ্চি ভাব সেটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই বাড়ির বাগানের শাক ভাজার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। তো দেখুন আমার কিন্তু শাক ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর করে শাকটা ভেজেছি একদম আচারের মতো করে। আর কতটা ভালো হয়েছে খেতে আপনারা যদি বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। তো আমার কিন্তু একদম রেডি বড়ি আর পোস্ত দিয়ে লাল শাক ভাজা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে সকাল হোক বা দুপুর যে কোনো সময় এরকম লাল শাক ভাজা বড়ি পোস্ত দিয়ে থাকলে আর কিচ্ছু লাগবে না। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সব সময় আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাপোর্ট করবেন বন্ধুরা। তবে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।